আজকের আমরা আপনাদের নিয়ে এসেছি বরিশালের এক প্রাণকেন্দ্রে, বরিশাল চৌমাথা লেকের পাড়। এই জায়গাটি বরিশালের মানুষের কাছে এক আবেগ, এক ভালোবাসার মিলনক্ষেত্র। বরিশাল চৌমাথা এই স্থানটি বরিশালের মিডল পয়েন্ট হিসেবে পরিচিত। চৌমাথা থেকে খুব সহজেই শহরের যে কোনো প্রান্তে যাতায়াত করা খুবই সহজ, যা এর গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। Hey guys, it's me M D Tuhin, welcome to my another vlog. So আজকের আমরা বরিশাল চৌমাথা লেকের পাড় ভালোভাবে ঘুরে দেখব। কিছুদিন আগেও এই লেকের পাড়ের সৌন্দর্য কিছুটা ঢাকা পড়েছিল। অবৈধভাবে গড়ে ওঠা অসংখ্য ফুটকাটের কারণে লেকের পাড়ের প্রাকৃতিক শোভা নষ্ট হয়েছিল, কিন্তু এখন সেই দৃশ্য পাল্টেছে। বরিশাল সিটি কর্পোরেশনের উদ্যোগে সেই অবৈধ ফুটকাটগুলো সরিয়ে ফেলা হয়েছে। বর্তমানে লেকের পাড়ের বেশ কিছু অংশে সংস্কার করা হয়েছে। এই সংস্কারের ফলে চৌমাথা লেকের পাড়ের আসল সৌন্দর্য যেন নতুন করে ফিরে পেয়েছে। বর্তমানে এখন লেকের পাড়ের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। এখানকার মনোরম দৃশ্য এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আরও এই লেকের পাড়ের সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। চৌমাথা লেকের পাড়ের পাশেই রয়েছে ছোট্ট একটি মিনি পার্ক। এই পার্কটি স্থানীয়দের কাছে অনেক জনপ্রিয়তা রয়েছে। পার্কের ভিতরের পরিবেশ সবাইকে মুগ্ধ করবে। এই পার্কের অন্যতম আকর্ষণ হলো তার ভিতরে বিশাল একটি বটগাছ। বটগাছের নিচে বানানো হয়েছে একটি আরামদায়ক বসার জায়গা, যেখানে আপনারা বন্ধুবান্ধবরা মিলে আড্ডা দিতে পারবেন আর লেকের পাড়ের শান্ত বাতাস উপভোগ করতে পারবেন। বিশেষ করে সন্ধ্যার সময় এই লেকের পাড়ের দৃশ্য সবাইকে মুগ্ধ করবেই। আলোকিত লেকের পাড় এবং পার্কের শান্ত পরিবেশ মনে এক অন্যরকম শান্তি এনে দেয়। প্রতিদিন সন্ধ্যার সময় বহু মানুষ এই লেকের পাড়ের মনোরম বিকেল ও সন্ধ্যা উপভোগ করতে এখানে ভিড় করেন। বরিশালের এই জনপ্রিয় স্থানটি এখন আরও সুন্দর, আরও পরিচ্ছন্ন। আপনি যদি বরিশালে আসেন তবে চৌমাথা লেকের পাড় কিছুটা সময় অবশ্যই কাটাতে পারেন। সো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম ব্লগ আরও দেখার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।